আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। আজকে করেছি মুরগির মাংসের ঝোল। এই ঝোলটা কিন্তু বাটা মশলায় রান্না করেছি। বাটা মশলা রান্না করার কারণে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এই রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে, আর মনে হয় যে গ্রামে থেকে যে রান্নাগুলো খাই ঠিক সেই স্বাদ একটু হলেও কিন্তু পাওয়া যায়। এখানে প্রথমে আমি কড়াইয়ে হাফ কাপ তেল, হাফ কাপ পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তারপর এখানে জিরা দুই চা চামচ, দুটা পেঁয়াজ, শুকনো মরিচ আট থেকে দশটি, আদা আর রসুন দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ মতো হবে এরকম আদা রসুন। সবগুলো আমি বাটনায় বেটে নেব। তারপর এখানে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পর অবশ্যই অনেকক্ষণ কষাতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু দেওয়ার পর আবারও কষাবো। তারপর এখানে যে মশলা ধুয়ে রেখেছি, পানিটা রেখেছি, সেই পানিটা দিয়ে দিচ্ছি। আমি আবারও দুই থেকে তিনবার পানি দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আট থেকে দশ মিনিট আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। যতই মশলা কষাবেন খেতে কিন্তু ঠিক ততই ভালো হবে। তারপর তারপর যখন দেখবেন তেলটা ছেড়ে আসছে সেই অবস্থায় এখানে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে মুরগির মাংস অবশ্যই পরিষ্কার করে নিতে হবে ভালোভাবে। তারপর দেওয়ার পর আমি আবার কষিয়ে নিচ্ছি। এখানে মুরগি দিচ্ছি আমি তিনটি। মুরগির ওজন প্রায় দেড় কেজির মতো হয়েছিল। তারপর এখানে সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে কষানোর সময় দেখবেন লাস্ট পর্যায়ে আলু দেব। আলু দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই মাংস যত কষাবেন ঠিক খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর মনে হচ্ছিলো এখানে শুকনো মরিচের গুঁড়ো বা ঝাল একটু কম মনে হচ্ছে, আমি এখানে আবারও হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, যেটা ক্যামেরায় আসেনি। আবারও বেশ ভালোভাবে কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতে যখন একটু পোড়া পোড়া ভাব আসবে ঠিক সেই অবস্থায় আমি এখানে পানি দিয়ে দেবো। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দেবো। আর যদি এখানে গরম পানিটা দিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয়। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢেকে দেবো যতক্ষণ না মাংসটা গাঢ় ঝোল হয়ে আসছে। আচ্ছা, আমার ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগে? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এই নতুন কড়াইয়ের কিন্তু ঢাকনা নেওয়া হয়নি, যার কারণে আমি খন্তা দিয়ে এভাবে ঢাকনাটা দিয়ে নিয়েছি। তারপর দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আর এই স্বাদটা কিন্তু একটু গ্রামের স্বাদের মতো কিন্তু একটু হলেও পাওয়া যাচ্ছিল। তো যাই হোক, এই রেসিপিটা ট্রাই করবেন। এটা রুটি বা নান রুটি বা পরোটা বা ভাতের সাথে জাস্ট জমে যায়। একবার হলেও কিন্তু ট্রাই করার জন্য অনুরোধ রইল। তারপর এভাবে আমি সুন্দর করে সাজিয়ে নেব বা গুছিয়ে নেব, যেটা সার্ভ করে নেব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।